উঠেছে দলের জন্য সেই এফ এফ ডাব্লিউএস বিডি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ন্যায় টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স ও যেন একটা আহ বলবো ড্রামেটিক স্টার্ট আমরা তার কাছ থেকে দেখতে পাচ্ছি

এই দলটাকে নিয়ে বারংবার আলাপ আলোচনা করছিলাম দলটা শক্তিমত্তার দিক থেকে অনেক বেশি এগিয়ে অনেক শক্তিশালী একটি দল এই মুহূর্তে তাদের প্রথম ফাইট সিয়াম ভাইদের সাথে দেখা যাক সেই ফাইটটা তারা কিভাবে বের করে

এবার কিন্তু এসেছে প্রথমবারের মতো কিন্তু আবারও আমরা তাদেরকে নজরে দেখতে পেলাম যেখানে কোনো ফাইটে জড়ায়নি এখনো টিম মিস্টার ট্রিপল আর একে এম একে এম মিরাজ গেমিংদের টিমের কথা যদি বলা হয় দেখো এই টিমটার কাছেও কিন্তু পটেনশিয়াল রয়েছে তাহমিদ আর রোমান এবং তুসিন এই প্লেয়ারগুলো যখন আমরা আসলে রোমান তুসিনদেরকে বিউতে খেলতে দেখতে পাই ও মাই গড তুসিন বর্তমান সময়ে খুবই ফর্মে আছে যেমন রায়হানকে নিয়ে আমরা আসলে বলতে পারি ঠিক তেমন তুসিনকেও কিন্তু একই কাতারে রাখতে হবে নিজেদের সেরা দেন বাট এবার আজিম ভার্সেস বানি ট্রিপল ফোরআ ইউ থিঙ্ক কি হতে পারে এই জায়গায় দুটো দলের কাছে কিন্তু রয়েছে কম্পাউন্ড কভার এবং তৃতীয় পক্ষ হিসেবেও কিন্তু দল একটি চলে আসতে পারে সিয়াম ভাইরা অত বেশি দূরে নেই তার পাশাপাশি গেমিং উইথ সিয়ামরাও কিন্তু এখন একেবারেই কাছাকাছি রয়েছে সাব্বিরের কাছে ডাবল ব্যাক্টার যেটি একেবারে ক্লোজ রেঞ্জে অনেক বেশি পরিমাণের অ্যাডভান্টেজ দিবেন এই খেলোয়াড় বা এই দলটিকে দেখুন বাণী ত্রিপল ফোরের টিম কোনোভাবেই কিন্তু অতি দ্রুত ক্লোজিং করতে চাচ্ছেন না তারা অপেক্ষা করছেন সময় সুযোগ বুঝে তারা আক্রমণ করবেন গেমিং উইথ সিয়াম তারাও কিন্তু কোন দিক থেকে কমতি দেখাচ্ছেন না তারাও কোন প্রকার ওভার অ্যাগ্রেসিভ গেম এই মুহূর্তে শো করছেন না রাফিম রোমা দেন পুরো বানি ট্রিপল ফোর তারা এই মুহূর্তে জায়গাটি ছেড়ে বেরিয়ে গিয়েছেন ড্যামেজ দেওয়া হয়েছিল লং থেকে হামিন কিছুটা বিএসএস এর শর্ট ডেলিভারি করেছিলেন বাট সেগুলো অত ভালোভাবে কানেক্ট করতে পারেননি এই মুহূর্তে লড়াইটি কিন্তু শিফট হতে পারে আজিম গেমিং বানি ট্রিপল ফোর থেকে আজিম গেমিং টু গেমিং উইথ সিয়া

কমন সিয়াম হ্যাশট্যাগ টু আস এলিমিনেট হয়ে গিয়েছে আজিম গেমিং প্রথম দল হিসেবে এন্টার করলো এবং ডাবল ভেক্টর নিয়ে একটা ড্রামা দেখালো গেমিং উইথ সিয়াম এটা কেই হয়তো বলে রোড টু গ্লোরি গ্লোরি তোমার অ্যাচিভ করতে হলে এভাবেই এন্টার করতে হবে একটা ফিয়ারলেস অ্যাটাক করতে হবে যে টিমে রয়েছে ইলুশনিস্ট মতো এক্সপেরিয়েন্স লিডার এক্সপেরিয়েন্স আইজিএল সেই টিম বুঝে শুনেই অ্যাটাক করবে এবং একবার অ্যাটাক করা মানে সবকিছু দুমড়ে মুচড়ে দেওয়া আইডিয়েছে রেখে ফারি এবং তার পাশাপাশি ডাবল ভেক্টর কতটা শক্তিশালী একটি ওয়েপেন উনি আরো একবার প্রমাণ করলেন যে শর্ট রেঞ্জে এই ওয়েপেনের সামনে দাঁড়িয়ে থাকা অতি কষ্টকর হয়ে যাবে ইতিমধ্যে রাত ভাই ওয়াইটি তারা আরো একটা ফাইট ইনিশিয়েট করবেন একেবারে ওপেন গ্রাউন্ডই দেখা যাচ্ছে অপোনেন্টে যেই টিম তাদের নাম হচ্ছে একেএম মিরাজ গেমিং তারাও আক্রমণ করেছেন ড্যামেজ ডিল করতে পারছেন মানিক একটু সামনে এগিয়ে এসেছেন

প্রায় নয়টি এলিমিনেশন এই দলটির কাছে গেমিং উইথ সিয়াম কি করছে আইডিএইচ এ জানো এক নতুন গেমিং উইথ সিয়াম এ জানো এক নতুন রূপে নিজেদেরকে প্রকাশ্যে নিয়ে আসা এমন কিছুই হয়তো বা চাচ্ছিলেন ইলিশনিস্ট ভার্সেস ট্রিপলার হেড টু হেড ব্যাটল রোড টু গুরুতে হবে না তা কি হয় এবার যেহেতু সুযোগ হয়েছে সেই সুযোগের সদ ব্যবহার করেছে ইলিশনিস্ট ওয়াইটি এর সঙ্গে গেমিং উইথ সিয়াম ডাবল এর প্রতিটি শট খুবই পারফেক্ট কানেকশন পাচ্ছে দিবস গেমিং এখন পর্যন্ত কিন্তু খুব একটা বড় পরিসরে ফাইটে জড়ায়নি কিছু কিছু ফাইট তারা সাম টাইম ইগনোর করেছে কিছু ফাইটে তারা এন্টার করেছেন অন্যদিকে বক্সম্যান গেমিকে দেখা যাবে বেশ কিছু লাইন আপ প্রিভিয়াস রো টু গ্লোরি যদি আমরা বলি লাস্ট ইয়ার যখন আমরা দেখেছি অনেকগুলো ইনফ্লুয়েন্সার তাদের দলে তিনজন করে আসলে প্লেয়ার নিয়েছেন ই স্পোর্টস অ্যাথলিট বা কিংবা তার তিনি চুজ করতে পারে কন্টেন্ট ক্রিয়েটার এবার কিন্তু প্রতিটা টিমে মাস্ট বি দুজন কন্টেন্ট ক্রিয়েটার খেলছেন সো সেই হিসাবে আসলে দুজন কন্টেন্ট ক্রিয়েটার দুজন স্পোর্টস অ্যাথলিট বা তাদের চুজন অ্যাথলিট এই যে একটা সংমিশ্রণ এটা কিন্তু আরও জোরালোভাবেই দেখতে পাচ্ছি যে ভালো একটা রূপ নিয়েছে এবং প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে যথেষ্ট তারা জানেন দেখো অনেক লেট রোটেশনে ট্রাই করছে সিএম ভাই লেট রোটেশনে রয়েছে এ কে এম মিরাজ এবং এই দলগুলো কিন্তু এন্ড দা মোমেন্ট তারা কিন্তু অনেকটা সাকসেস পেতে পারে কারণ লেট রোটেশনে তারা কিন্তু প্লেসমেন্টাল গেমটাই খেলছে একেবারে অ্যান্ড সেই প্লেসমেন্ট গেমটা অবশ্যই তাদেরকে একেবারে শেষ মুহূর্তে ভালো কিছু অ্যাডভান্টেজ তো লুফি নিতে সাহায্য করবেই ফাইটো কিলরা আরও একটা লড়াইতে যুক্ত হয়েছে গেমিং উইথ সিএমদের সাথে যেই দলটা এখনো পর্যন্ত লবিতে থাকা আদার টিমসগুলোকে খুব ভালোভাবে কম্পিটিশনে লিপ্ত করছিল জম ডাবল নক বের করেছিলেন বাট সেখানে খুব দ্রুত রিভাইভাল প্রসেসটাও কমপ্লিট করা হয়েছে ফ্লিকার ম্যাপের অন্য প্রান্তে বিডি জপওয়ান তারাও লড়াই করে যাচ্ছে বাট ফাইটো কিল তারা এবার গেমিং উইথ সিএমদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে জম ইলুশনিস্ট ওয়াইটিকে নক করবেন মানে কেন সেন্ট কে নক করেছেন কিল করবেন কনফার্ম ইতিমধ্যে ফাইট টু কিল পুরো ভাবে ধুমরে মুছরা দিয়েছেন গেমিং উইথ সিয়াম দেরকে

একদমই তবে বুইয়া নিতে এখন অনেক বেশি কাঠ পোড়াতে হবে আইডিএচ এত সঙ্গে কিন্তু আমরা কেউই বাদ বিচার করতে পারি না কাদের কাছে যাবে সেই বুইয়া সেক্ষেত্রে রাত ভাই দেখো কত বেশি তিনি আসলে একদম বাংলাদেশ টপ ওয়ান এটাই হওয়ার ছিল এটাই ছিল ফ্রি ফায়ার রোড টু গ্লোরির ধামাকা এবং সেই কাজটাই হবে বিগত আসরেও কিন্তু তেমন কিছু দেখেছি এবারও কিন্তু তেমন কিছু ঘটতে যাচ্ছে অ্যান্ড দূর থেকে কিন্তু কিন্তু ক্রিয়েট করতে চাবে টপ ওয়ান কারণ লং রেঞ্জ এর সাপোর্টিভ সেই রোলটি হ্যাজ আ বম্বার তিনি সেই কাজটাই চালাতে চাবেন তবে দূরে কিন্তু রয়েছে রোস্টেড গেমিং মুশফিক গেমিং এবং দিবস স্যান্ডউইচ সিচুয়েশন ক্রিয়েট না হয়ে যায় একদম দুটো দলের মাঝে যদি পড়ে যায় রাত ভাই ওয়াইকে আমার মনে হয় আইডিয়া সেখানে কিন্তু রাত জন্য যথেষ্ট প্রেসার থাকবে এবং রাত ভাইদের কিন্তু ক্ষেত্রে এই ফাইটে অনেক বেশি পিছিয়ে যাওয়ারও একটা আশঙ্কা রয়েছে বুঝে খেলতে হবে একটু স্পেস বানাতে হবে একটু লং রেঞ্জে ফাইটগুলো গুলো কন্টিনিউ করতে হবে যেহেতু শুরুর দিকে খুব একটা ব্যাটেলে তারা এঙ্গেজ হননি সেই হিসেবে বিবেচনায় এবার কিছুটা বুঝে শুনে একটু লেট ফাইট এঙ্গেজ করতে পারলে আমার মনে হয় ওভারঅল বেনিফিটেড হবে সেই সাথে আমরা আবারও কিন্তু পৌঁছে যাচ্ছি এই মুহূর্তে দেখতে পারবো আবারও ব্যবহার করা হয়েছে সেকেন্ডারি অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল হোমার এবং এটা খুবই হেল্পফুল একটা ব্যাপার যে হ্যাঁ হোমার ব্যবহার করে আশপাশে যখন মাল্টিপল টিম সারভাইভ করছে কে কোন দিকে রয়েছে ক্লোজেস্ট রেঞ্জে কোন প্লেয়ারটি রয়েছে তাকে স্পট করা যায় এবং রাত ভাই রাত টপ ওয়ান তিনি কিন্তু টোটালি নজর রাখছে তার অবজারভেশন টোটালি ওই টাওয়ারটার দিকে যেখান থেকে খুবই পারফেক্ট কিছু স্কোপ পাওয়া যায় কিছু অ্যাঙ্গেলস পাওয়া যায় এবং আইডিয়া আমার মনে হয় সেই অ্যাঙ্গেলগুলোকেই

ইতিমধ্যে আমরা রোস্টেড গেমিং দেরকেও কিন্তু লক্ষ্য করতে পারছি দেখুন একেবারে প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম খেলেছে তারা অত বেশি ফাইট ইনিশিয়েট করেননি ইনফ্যাক্ট এখনো পর্যন্ত তেমন বেশি ফাইটেও আমরা জড়াতে তাদেরকে দেখতে পাইনি জিরো এলিমিনেশনস পুরো দলের কাছে ফাইট টু কিল তারা কিছুটা হলো ফাইট ইনিশিয়েট করেছিলেন বাট এই মুহূর্তে মনস্টার ট্রাক নিয়ে রোটেট করতে যাচ্ছেন পুরোটা দল সামনে চলে আসবে আরো একটি টিম তাদের উপর এবার গাড়ি উঠিয়ে দিয়েছেন টম নিচে নামবেন একটি শট ডেলিভারি করেছিলেন বাট পরবর্তীতে আবারও সেখান থেকে গাড়িতে উঠে পড়েছেন একে মিরাজ এইবার বিপদে পড়ছেন তারা ফাইট টু কিল এখনো পর্যন্ত যতগুলো ফাইট তারা ইনিশিয়েট করেছেন সাকসেসফুলি ইচ এন্ড এভরি ফাইট তারা বের করতে সক্ষম হয়েছে বাট কাউন্টার করা হয়েছে রোমানের তরফ থেকে ডাবল নক রোমান বের করবে ক্যালডি টেকস অ্যানাদার ওয়ান আর একটা নক কি থেকে বের করে ওয়ান বি থ্রি ফ্রম দা সাইড অফ রোমান এন্ড টম দা লাস্ট ম্যান স্ট্যান্ডিং ফ্রম ফাইট টু কিল নিজের জীবন বাঁচিয়ে জায়গা থেকে ফল ব্যাক করেছেন এন্ড সেই বিপদে ফালিয়েছেন রোমান উনিও কিন্তু তার দল থেকে একমাত্র প্লেয়ার যদি নিজের খেলোয়াড় ফিরিয়ে না নিয়ে আসা যায় এই ব্যাটেল ফিল্ডে কিন্তু বেশিক্ষণ নিজের অবস্থানটা টিকিয়ে রাখা সম্ভব হবে না একদমই বলতেই পারি যে তেমন কিছুই কিন্তু আসলে এই মুহূর্তে আজ করা যাচ্ছে শুভ খুবই দুর্দান্ত একজন রাশার একদম আক্রমণ ভাগ তিনি একা সামলে মতো ক্যাপেবল প্লেয়ার এবার চেষ্টা চালাচ্ছেন দলকে অনেকটাই সেইফে রেখে লেট গেমে আসলে এন্টার করতে ফাইটে বাট হ্যাঁ ফ্লিকারের কাছ থেকে কিন্তু এবার কিছু স্কোর আসতে যাচ্ছে ফ্লিকার অলরেডি নক রেখেছেন মিরাজকে কিলটাকে সুনিশ্চিত করতে পারবেন কিনা রক্সম্যান গেমিং এর জন্য নেজাত কিন্তু নিজের সেরা টুকু দিচ্ছেন ক্রমশই কিন্তু কিলার খাতা ভারী হচ্ছে তবে ফাইট টু কিল দেরকে বলতেই হবে প্রশংসা করতে হবে এই দলটিকে যতবার প্রবলেমে পড়েছে হ্যাঁ ম্যাক্সিমাম প্রবলেম তিনি ক্রিয়েট করেছেন প্রতিপক্ষের জন্য বাট এবার যখন প্রবলেমে পড়লো সেখান থেকেও কিন্তু তারা ফিরে এসেছে বাট ইলিশন ইস টু ওয়াইটির জন্য কিন্তু একটা বিরাট বড় অবস্থা ফাটল হতে পারে রাত ওয়াইটি তিনি কিন্তু চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন পজিশন এখন পর্যন্ত রোস্টেড গেমিং মাথা চারা দিয়ে উঠতে পারেনি টমকে রিভাইভ করতে অনেকটা সময় নিয়ে নিয়েছেন মানিক ইয়াস উঠতে না উঠতেই কিন্তু মানিক এবার বাঁচিয়ে নেবেন হ্যাঁ বাঁচিয়েছেন ঠিকই তবে সার্কেল এন্টার করতে অনেকটাই কিন্তু ভুগতে হবে তাদেরকে অন্যদিকে এ কে এম মিরাজ তাদের অবস্থাও বলবো যে একদমই নরবরে কিলের খাতায় তো একদম বেশি কিছু কিল তারা যুক্ত করতে পারেনি বাট রোমানকে যদি মানিক একবার স্পট করতে পারেন রোমান ভার্সেস মানিক আমার মনে হয় ব্যাটেলটা খুব বেশি দুর্দান্ত হতে যাচ্ছে ideas হুম একেバリー দুজন খেলোয়াড় কিন্তু এখনো পর্যন্ত সামনা সামনি রয়ে মানিক টম এই মুহূর্তে আমরা টমকে দেখতে পাচ্ছি সে পাথরের কভারটা ধরে উনি বসে রয়েছেন সামনে একেএম মিরাজ থেকেও প্লেয়ারস ওনারাও কিন্তু আক্রমণ করবেন বাট এই মুহূর্তে রাত ভাই ওয়াইটি তারা ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছেন একেএম মিরাজ তারাও দুজন পেয়ারকে হারিয়ে ফেলেছেন সিয়াম ভাই প্রথমে খানিকটা ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়লেও বাট পরোবর্তিতে আরো একবার গুছিয়ে উঠেছেন মানিক আরো একবার ক্লোজ রেঞ্জে যাবেন ডাবল কিল কনফার্ম গোল লেন আনসার বসেছে সি আরো একটা টিমের পতন আরো একটা টিম এই মুহূর্তে বিদায় নিয়েছে দ্যাট ইজ একা মিরাজ গেমিং এন্ড তার পাশাপাশি গেমিং উই সিয়াম তারাও কিন্তু বিদায় নিয়েছে এই ব্যাটল ফিল্ড থেকে রকস্প্যান গেমিং বর্সেড গেমিং এই মুহূর্তে দুটো দল একে অপরের মুখোমুখি রাহাত খানিকা সাইডলাইন দিয়ে বেরিয়ে গিয়েছেন দুজন প্লেয়ারকে কি আদও নক করতে পারবেন কিনা সাকিব যা ম্যাচ দিয়ে যাচ্ছেন ফাইট টু কিল

rosted gaming দুজনেই ইনিশিয়েট করেছেন বাট রাতভাই ওয়াইটি তারাও একেবারে শেষ সার্কেল পর্যন্ত ইতিমধ্যে পৌঁছে গিয়েছে

যেখানে কাছে রয়েছে ফুল রস্টার লাস্ট জোন ব্যাটল লাভ বাই ওয়াইটি যেখানে রয়েছে ফ্লিকার রয়েছে এই মুহূর্তে তাদের দলে এই মুহূর্তে মানিক রয়েছে শুভ আরো কিছু প্লেয়ারকে করেছেন চেস এন্ড টেনিসকে ফিনিশ করেছেন ফ্লিকার রিভাইভ পাবেন মানিক ফ্লিকার একাই চারটে কিল দলের জন্য কন্ট্রিবিউট করে ফেলেছেন সবুরে মাওয়া ফলে এবং সেই কাজটাই কিন্তু করে যাচ্ছেন এই মুহূর্তে ড্যামেজ জোন স্টার্ট করবেন ওয়ারের খরচ হয়ে যাচ্ছে অনেক বেশি তবে দূর থেকে মুশফিকের স্নাইপার শট গুলো কিন্তু কাটার মতো বিধবে রিভাইভ করার চান্স কিন্তু পেয়েছেন এই মুহূর্তে টপ 1 এন্ড সেই সাথে কিন্তু

একটা মাত্র একটা স্টেটমেন্ট